প্রিয় দর্শক, আজকে আপনাদের এমন কিছু কাজ দেখাবো যেগুলো আপনাদের কাজে লাগবে। দেখুন একটা নাট কিভাবে খুলতেছে একটা চেনের সাহায্যে। এই লোকটা দেখেন একটা বোতল ফুটা করে পানি দিচ্ছে খেতে। এই লোকটা দেখেন কয়টা ইটের সাহায্যে উপস্থিতভাবে একটা চুলা বানিয়ে ফেললো। খুবই সুন্দর একটা চুলা। দেখেন যে কোনো জায়গায় এই চুলাটা বানিয়ে আপনি আপনার প্রয়োজনীয় কাজ করতে পারবেন। তারপরে দেখেন একটা লোক একটা বোতল কেটে কি সুন্দর ঢাকনা বানিয়ে একসাথে অনেকগুলো বাটি ঢেকে রাখলো। এই কাজটা দেখুন, একটা লোক একটা বোতল দিয়ে অনেকগুলো হ্যাঙ্গার বানিয়ে ফেললো। তারপর একটা বোতল দিয়ে দেখেন একটা মাল্টিপ্লাগ কিভাবে ঢেকে রাখলো। এই সুইচটার ভিতরে কারো আঙুল যাবে না, দেখেন কি সুন্দর একটা সিস্টেম করলো। তারপরে দেখেন একটা বোতলের সাহায্যে লাইটটা উপরে কি সুন্দর লাগিয়ে ফেললো। যারা গ্রেডিং মেশিন চালান তারা এরকম একটা বোতল দিয়ে মাস্ক বানিয়ে নিতে পারেন। তারপরে এই ভিডিওটা দেখেন, আমরা তেল ঢালতে গেলে অনেক সময় পড়ে যায়। এই লোকটা চামচের মাধ্যমে কি সুন্দর বোতলে তেল ঢালতেছে। তারপরে দেখেন একটা গেলানের মুখা কেটে ডাল বোতলে ঢুকাচ্ছে। তারপরে দেখেন একটা বাটিতে অনেকগুলো বাটি কিভাবে সাজিয়ে রাখলো। তারপরে দেখেন অসাধারণ একটা বুদ্ধি, এই দরজাটায় কি সুন্দর একটা বোতল লাগিয়ে দরজাটা অটোমেটিক খুলবে এবং আটকাবে। দেখেন তারপর দেখেন একটা বোতল কেটে বোতলের মুখ দিয়ে একটা কাক বানিয়ে ফেললো, এখন সুন্দর তেল ঢালতেছে, অসাধারণ বুদ্ধি। তারপর দেখেন একটা বোতল দিয়ে বোতলের মুখ ফুটা করে কি সুন্দর গাছে পানি দিচ্ছে। তারপরে এই ভিডিওটা দেখেন, এই দেখেন কি সুন্দর একটা বুদ্ধি করলো। তারপরে দেখেন একটা হাওয়ার মেশিন দিয়ে একটা মাস্ক লাগিয়ে একটা বোতল আটকাইয়া দেখেন কি সুন্দর জানলার ফাঁকে যে ময়লা আটকে থাকে সেই ময়লাগুলো কি সুন্দর বের করছে। তারপরে দেখেন এই বোতলটা দিয়ে এমন একটা জিনিস বানাবে, এটা অনেকেরই এখন কাজে লাগবে, যেহেতু আমের সিজন, আম পাড়তে পারবে। দেখেন বোতলটা কিভাবে কেটে অসাধারণভাবে একটা আম পাড়ার জন্য একটা দেখেন কি সুন্দর আম, আপেল, কমলা জাগো আছে, তারা পারতে পারবেন। তারপর দেখেন একটা বুদ্ধি, ছোট জায়গায় থ্রেড টেপটি পেঁচানোর জন্য একটা পেন্সিলের আগায় কিছু টেপ পেঁচিয়ে তারপর এটা পেঁচালে খুব সুন্দরভাবে হবে। দেখেন তারের জন্য ক্লিপ, ক্লিপ বানানোর জন্য দেখেন কি সুন্দর একটা পাইপ কেটে তারের ক্লিপ বানিয়ে ফেললো। তারপরে এটা দেখেন একটা পাইপ কেটে এটাকে একটা প্লাসে ঢুকিয়ে দিল। দেখেন কি সুন্দর প্লাসটা হয়ে গেল। এই বুদ্ধিটা দেখেন, এই নাটটা খোলার জন্য ওই ডালিটা হচ্ছে না, তাই কি সুন্দর একটা সিস্টেম করলো, খুবই অসাধারণ লাগলো। দেখেন এভাবে যদি আপনাদের হয় তাহলে আপনারা একটা রাবারের মাধ্যমে এই নাটটা খুলতে পারবেন। দেখেন একটা পাইপ দিয়ে হ্যাঁ পুড়িয়ে পুড়িয়ে এটাকে শেপ করে দেখেন কি সুন্দর একটা দরজার হাতল বানালো, অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন।